আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরও একটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদমই ঝরঝরে খুবই মজার জর্দা সেমাই রেসিপি। অনেক সময় দেখা যায় সেমাইটা রান্নার পর অতটা ঝরঝরে হয় না, নরম হয়ে যায়। তো আজকে একদম পারফেক্ট জর্দা সেমাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখি। প্রথমেই একটা প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ঘি। তো ঘিটাকে আমি প্রথমে একটু গলিয়ে নিব। ঘিটা যখন গলে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু বাদাম। এখানে আমি কাঠবাদাম আর নিয়েছি কাজু বাদাম। তো বাদামগুলো একটু ভেজে নিব ঘিয়ের মধ্যে। তো বাদামগুলো যখন একটু ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি কিছু কিশমিশ দিয়ে দিব। কিশমিশটা প্রথমে দিলে পুড়ে যাবে, তো সেজন্য বাদামটা একটু ভেজে নিয়ে তারপর কিশমিশটা দিয়ে দিতে হবে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখে তারপর আমি এগুলো ভেজে নিচ্ছি। কিশমিশ যখন ফুলে উঠবে তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে গেছে। তারপর আমি দিয়ে দিচ্ছি সেমাই। সেমাইগুলো আমি একটু ভেঙে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো এ পর্যায়ে চুলার আঁচটা লোতে করে তারপর সেমাইগুলো ভেজে নিতে হবে। তো চুলার আঁচ লোতে রেখে তারপর আমি সেমাইটা উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। এতে করে সেমাইয়ের মধ্যে যে কাঁচা গন্ধ সেটা চলে যাবে। তো সেমাইটা ভাজার পর কিছুটা কালার চেঞ্জ হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 1/3 কাপ দিয়েছি চিনি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন, বাড়িয়ে বা কমিয়ে। তো চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি সেমাইয়ের মধ্যে। চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার জন্য, এটা দিলে টেস্টটা ভালো আসে। তো দুধটা দিয়ে তারপর আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলাটা একদমই লোতে আছে। আর এই সেমাইটা চুলার আঁচটা লোতে করেই ভেজে নিতে হবে, তা না হলে আবার নিচ দিয়ে পুড়ে যেতে পারে, তখন আর সেমাইয়ের টেস্টটা ভালো আসবে না। এখন দিয়ে দিচ্ছি দুধ। তো সেমাইটা যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। এখানে আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। তো এক প্যাকেট সেমাইয়ের জন্য 2 কাপ গরুর দুধই যথেষ্ট। তো দুধটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব।
তো এভাবে আমি ঢাকনা দিয়ে তারপর 10 মিনিটের মতো রান্না করব, আর চুলার আঁচটা একদম লোতে থাকবে। তো 10 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে হয়তো দেখে মনে হবে যে সেমাইটা একদম নরম হয়ে গেছে, আসলে একদমই নরম হয়নি। এটা এখন আস্তে আস্তে আবার ঝরঝরে হয়ে যাবে। তো সেমাইটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এরই মধ্যে। তো আমি উল্টে পাল্টে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন সেমাইটা কিন্তু অনেকটাই ঝরঝরে হয়ে গেছে, আর এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আরও অনেকটাই ঝরঝরে হয়ে যাবে। সেমাইটা খুব সুন্দর ঝরঝরে হয়েছে আর একদম সফট নরম হয়েছে। আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কতটা ঝরঝরে আর সফট হয়েছে। তো কিছুটা সেমাই এভাবে হাতে নিয়ে তারপর এভাবে একটু চাপ দিলেই বুঝতে পারবেন। তো দেখুন এটা কিন্তু একদম সফট হয়ে গেছে। তো এটা আমি আর চুলাতে রাখবো না, এখন নামিয়ে নিচ্ছি। তারপর সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি সেমাইটা কতটা পারফেক্ট হয়েছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন একদমই ঝরঝরে হয়েছে। এটা ঠান্ডা হলে আরও অনেকটা ঝরঝরে হয়ে যায়। তো এভাবে আপনারা সেমাইটা বাসায় ট্রাই করতে পারেন সেম রেসিপি ফলো করে। ইনশাল্লাহ আপনাদের এই জর্দা সেমাইটা একদম পারফেক্ট হবে আর খেতেও অসাধারণ হবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমি কিছু বাদাম আর কিশমিশ ওপরে দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো দেখুন এটা কতটা লোভনীয় হয়েছে। তা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।